ইভিনিং সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। বাজার নিয়ে বসলাম, মাত্রই বাজার করে নিয়ে আসছে। আর হ্যাঁ, আজকে ছিল হলো উত্থান একাদশী। কে কে একাদশী ব্রত পালন করছেন? আমি তো করছি। তো দেখি কি কি সবজি আনলো। এখানে আছে হলো ফুলকপি। তো ফুলকপি নিয়ে আসছে। আমি বলছিলাম হলো আলু আর ফুলকপি আনার জন্য, কিন্তু পাশাপাশি অনেক সবজিও নিয়ে আসছে। আর এখানে আছে, এটা বললো কপি শাক। এর আগে খাওয়া হয়নি এই শাকটা, জানি না কেমন লাগবে। তারপর আছে ধনিয়া পাতা, এখানে আছে বরবটি, তারপর আছে গাজর, এখানে আছে টমেটো, আছে এরকম বড় বড় সাইজের দুইটা বেগুন, মানে এইগুলো ভাজি খেতেই ভালো লাগে এই বেগুনগুলো। আর আছে হলো লেবু। এখানে কি? এখানে আছে হলো কলা, কিন্তু কলাটা মনে হচ্ছে বেশি পাকা। এই যে আরো আছে।
কলা মা টাকা হয়েছে
আর এখানে হ্যাঁ,
টাকা না।
আর এখানে আছে হলো দুইটা পেয়ারা। কত নিল দুইটা পেয়ারা?
বিশ টাকা।
আমি ঘামাই যাচ্ছি
ঘামাই যাচ্ছ? আচ্ছা, তো এই ছিল হলো বাজার।
বাবা, ঘামাই যাচ্ছি আমি বাবা, ঘামাই যাচ্ছি আমি।
সারাদিনে তেমন কোনো কিছু খাওয়া হয়নি। আর এখন এমনিতেও
আচ্ছা ঠিক আছে, আমি ফ্যান চালিয়ে দেবো একটু পরে তোমাকে।
আর এখন এমনিতেও দেখা যায় একাদশীতে সারাদিন ওইভাবে তেমন কিছু খাওয়া হয় না, ওই জল শরবত এইগুলোই না, এই আর কি।
পেয়ারা খেতে কিন্তু ভীষণ মজা ছিল, মানে একদম মিষ্টি মিষ্টি। অনেক সময় দেখা যায় পেয়ারা পানসে থাকে, খেতে ভালো লাগে না। তো পেয়ারা খেলাম, কলা খেলাম। এখন ওই নয়টার মতন বাজে, আজকে তাড়াতাড়ি ঘুম যেতে হবে। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, সকাল থেকে আবার শুরু করব।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। আজকে হলো একাদশী পারণ, মানে উত্থান একাদশীর পরের দিন। সকাল সকাল উঠে স্নান সেরে ঠাকুর পূজাও দেওয়া কমপ্লিট। এখন যাবো রান্না বান্না করার জন্য। তো চলুন ব্লগটা শুরু করা যাক। আশা করি পুরো ব্লগটা আপনাদের দেখে অনেক ভালো লাগবে।
সকালে ওই কলা, তারপর চিড়া, কমলা সব কিছু দিয়ে হলো ভোগ দিয়েছিলাম। আর এখন চলে আসলাম রান্নাবান্না করার জন্য। সবজি গতকাল রাত্রেই কেটে রাখছি, তো এখন রান্না করব, খিচুড়ি রান্না করব, সবজীখিচুরি। শীতকালে এরকম বিভিন্ন রকম সবজি দিয়ে তো খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আমার অবশ্য খিচুড়ি সবভাবেই ভালো লাগে, এটা নতুন কোনো কথা না, সবাই জানেন। পাঁচফোড়ন, তারপর শুকনা মরিচ, তেজপাতা, আর এখানে আছে মানে আদা একটু থেতো করব। আদা ছাড়া খিচুড়ি বা নিরামিষ যে কোনো রান্নায় কিন্তু একদম ভালো লাগে না, তাই না? আর সাথে একটু চাও খাবো। গতকাল যেহেতু একাদশী ছিল, চা আর খাওয়া হয়নি। সকাল সকাল এখন একটু চা না খেলে ভালো লাগতেছে না। তো তেলে ওই গোটা তেজপাতা, তারপর হলো দিয়ে দিলাম শুকনা মরিচ, পাঁচফোড়ন, তারপর দিয়ে দিলাম আদা, ভালো করে ফোড়ন করে নিয়ে এখন দিয়ে দেব সবজি। আর যেহেতু আজকে দ্বাদশী, দ্বাদশীতে হলো চাল ডাল ভাজে না, এর জন্য সবজিটা হলো এইভাবে আমি সোমবার দিয়ে দিলাম। চাল ডাল এমনিতেই দিয়ে দেবো, হলুদ লবণ দিয়ে ওই এক দুই মিনিটের মতো একটু ভেজে নেবো, কারণ বেশি ভাজলে আবার সবজির কালারটা ভালো থাকবে না।
আবার না ভাজলেও হালকা সবজি থেকে আমার কাছে কেমন গন্ধ আসে কাঁচা দিলে, মানে এমনিতে দিয়ে দিলে। তো দিয়ে দিলাম ওই এক পট থেকেও কম চাল আর হাফ পটের মতো হলো মুগ ডাল, কারণ এর থেকে বেশি রান্না করলে যেহেতু একবারের জন্যই রান্না করব বেশি হয়ে যাবে। তো ভালো করে চাল ডাল ধুয়ে এখন সবজিটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো। দিয়ে ও আগে জলটা দিয়ে দিলাম, যেহেতু ওই মানে সব কিছু মিলিয়ে দেড় পট থেকেও কম, আমি দিয়েছি এইখানে দুই পট জলের মতো। আশা করি ঠিকঠাকই হবে খিচুড়িটা। তো বাঁধাকপিটা ভাবছিলাম হালকা একটু ভেজে দেবো, মনে ছিল না। তো কাঁচামরিচ বাঁধাকপি তারপর দিয়ে দিলাম। এখন হলো ধুয়ে রাখা চাল ডাল। তো ভালো করে মিশিয়ে লবণটাও এই সময়ই চেক করে নেবো, যেহেতু প্রেশার কুকারে রান্না করছি আর আলাদা করে লবণ টবণ চেক করার কোনো অপশন নেই। ধনিয়া পাতাও দেবো একটু কুচি, কারণ এই শীতের সময় বিশেষ করে ধনিয়া পাতা ছাড়া আমার মনে হয় কোনো রান্নাই ভালো লাগে না। হলুদ লাগতো, আর একটু দিয়ে দিলাম হলুদ। তো সব কিছু ভালো করে মিশিয়ে এখন জাস্ট তিনটা সিটি দেওয়া বাকি, তাহলেই রান্নাবান্না একদম কমপ্লিট। প্রসাদ মুখে দিয়ে আর জল খাওয়া হয়েছিল না। তো চলুন এখন একটু চা করে চা খাই। চা না খেলে এখন আর ভালোই লাগতেছে না। আমি কিন্তু চা খাই একদমই চিনি ছাড়া, মানে চিনি দেই না। অনেকে ভাবেন হয়তো কোনো সমস্যা, কোনো সমস্যা নেই, অভ্যাসটা আসলে করে নিয়েছি। চিনিটা যত বাদ দেওয়া যায় ততই ভালো। তো চায়ের লিকার মানে লিকারটা সবসময় গাছের গোড়ায় দিই, গাছের জন্য খুবই ভালো। আর গাছগুলো মোটামুটি সবই ভালো আছে, কয়েকটা গাছ এই বাড়িতে বেশি দিন থেকে আসার কারণে মারা গিয়েছে, এই হলো অবস্থা। এই সাদা ফুলের গাছ, তারপর দূর্বাগুলো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই সাইডের গাছগুলো মানে জল দেওয়ার পর বেশ ভালো। আজকে বেশি ফুল ফোটেনি, ওই একটা ফুল ফুটেছিল, জবা ফুল। তো বেগুন ভাজি করব, খিচুড়ি আর সাথে বেগুন ভাজি, আর কি লাগে। আমার এখনও চা খাওয়া হয়নি, তো বেগুনটাকে কাটি তারপর। বেশ ভালো ছিল, ভেবেছিলাম হয়তো বেগুন বেশি ভালো হবে না, মানে বীজ হয়ে গেলে ভিতরে একটু খেতে ভালো লাগে না। জলে ভিজিয়ে রাখলাম, আর বেগুনটা কাটার সাথে সাথে জলে ভিজিয়ে রাখলে কালো হয় না, দেখতেও ভালো লাগে। তো এখন চা খেয়ে নেই।
আমি বলা যায় একদমই গরম চা খেতে পারি না। এই যে কত কাজকর্ম করলাম চা করে রেখে, তারপর চা খাচ্ছি, এখনও আমার কাছে ঠান্ডা হয়নি। আর সকাল সকাল এরকম আদা চা না খেলে আমার ভালো লাগে না, বিশেষ করে এই যে এখন হালকা হালকা শীত পড়ে গেছে।
ভালো করে একটু হলুদ লবণ দিয়ে মেখে নেই। একটু মরিচ গুঁড়া দিলেও ভালো হয়, যেহেতু শ্রীমন ঝাল খেতে পারে না তেমন, এর জন্য আর মরিচ গুঁড়া দেবো না। খিচুড়িও রান্না করেছি, অনেকটা মরিচ দেওয়া হয়েছে, কিন্তু গোটা গোটা বেশি দেওয়া হয়েছে, আর কয়েকটা হলো মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি।
তো বেগুনটা লাল লাল করে একদম ভেজে তুলে নিলাম, একটু বেশি করেই ভাজলাম, থাকবে থাকুক, কারণ বেগুন আবার কেটে রেখে দিলে মনে হয় কালো কালো হয়ে যায় পরে। তো আর একবার ভাজলেই আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। কিন্তু এখনও কেউ মানে ঘুম থেকে ওঠেনি। এই ফাঁকে ভাবলাম বসে না থেকে তাহলে পূজার থালা বাসনগুলো একদম মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, আর এমনিতেও এই কাজগুলো একটু আগে করে রাখলেই ভালো হয়, কারণ মনে হয় সময়টা বাঁচে, বা যখন সব কাজই একটু আগে থেকে গুছিয়ে নেওয়া যায় তখন মনে হয় কষ্টটা কম হয় পরে। ঠাকুরের জন্য এবার আর আলাদা করে ভোগ রান্না করিনি।
তো সব পরিষ্কার করা কমপ্লিট। আগামীকাল আবার পূজার আগে স্নান করে তারপর নর্মাল জল দিয়ে পরিষ্কার করে নেব, হয়ে যাবে। আগের দিন দেখা যায় ঠাকুরের বাসনপত্র এইভাবে একটু পরিষ্কার করে রাখলে সুবিধা হয়। শুধু এই কাজ না, যে কোনো কাজে।
এই যে অবশেষে তারা উঠলো, প্রায় সাড়ে নয়টার মতন বাজে। রান্নাবান্না বলা যায় ঠান্ডাই হয়ে গেছে। তো বেডটের ঝাড় দিয়ে গুছিয়ে নেই, শ্রীমন সোনাকে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপর খাবার খেতে হবে। আমার তো ক্ষুধা লেগে গেছে, কিন্তু তারা তো এক পেট ঘুমিয়ে উঠছে, এখন তাদের মনে হয় না খেলেও হয় এরকম একটা অবস্থা। আমার তো তাই, সকালবেলা একটু বেশি ঘুমাতে পারলে দেখা যায় না খেলেও সকালে হয়, কিন্তু সেই সুযোগটা আর হয় না এখন আর। খিচুড়ির কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি ভেবেছিলাম আর একটু হয়তো নরম হবে, কিন্তু যাই হোক মোটামুটি হয়েছে। কিন্তু খিচুড়িটা সত্যি কথা ভীষণ মজার হয়েছিল খেতে। কালারটা তো দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর কালার হয়েছে। সাথে লেবু, তারপর বেগুন ভাজি, একদম ঠিক হয়েছে, মানে একটুও থাকবে না। তো চলুন গরম গরম খিচুড়ি খাওয়া দাওয়া করে নেই, শ্রীমনের পাপাকে দিয়ে তারপর আমি আর শ্রীমন সোনা একই প্লেটে খাবো বসে বসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।
ঝলমলে রোদ উঠে গেছে, এমনকি প্রচণ্ড বাতাসও। তো আমি খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ভালো লাগতেছে না। কোনো উপবাস থাকার পর পরের দিন যখন খাওয়া দাওয়া করা হয় তখন মনে হয় বেশি খারাপ লাগে আমার তো।